নন্দিত অভিনেতা মোশাররফ করিম বহু দর্শকপ্রিয় নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে জয় করেছেন দর্শকের হৃদয়। শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও তার অভিনয় পৌঁছে গেছে প্রশংসার কেন্দ্রে। তবে এত সব অর্জনের মাঝেও মাঝে মাঝে অভিনয় ছেড়ে দেওয়ার চিন্তা করেন এই গুণী অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন তিনি। মোশাররফ করিম বলেন, মাঝে মাঝে মনে হয় অভিনয় ছেড়ে দেব, কিন্তু দশ বারো দিনের বেশি ঘরে বসে থাকতে পারি না। তখন বুঝি এটা ছাড়া আমি আর কিছু করতে পারি না। আসলে আমি অন্য কিছু উপভোগও করি না। তবে অভিনয়ের বাইরেও তার কিছু সৃজনশীল আগ্রহ রয়েছে, যার মধ্যে লেখালেখি ও সাংবাদিকতার প্রতি রয়েছে বিশেষ টান। মোশাররফ বলেন, চাকরি করার কথা ভাবতেই পারি না, কিন্তু লেখালেখি করতে ইচ্ছে করে, সাংবাদিকতা করতেও ইচ্ছে করে। অনেক আগেই ভাবতাম তারিক ভাইয়ের ইন্টারভিউ নেই, আবার হায়াত ভাইয়ের অর্থাৎ আবুল হায়াতের দীর্ঘ ইন্টারভিউ নেওয়ার ইচ্ছাও জাগে মাঝে মাঝে। সাংবাদিকতাকে তিনি কেবল পেশা হিসেবেই নয়, এক ধরনের সৃজনশীলতা হিসেবেও দেখেন। মোশাররফ করিম বলেন, সাংবাদিকতার সৃজনশীলতা হচ্ছে একজন মানুষকে বের করে নিয়ে আসা যায়, উপলব্ধি সম্পর্কে জানা যায়। আলাপ আলোচনা কি আসলে? আলাপ আলোচনা হচ্ছে আমি নিজে সমৃদ্ধ হব, সেই আলোচনা দেখে বা পড়ে অন্যরাও সমৃদ্ধ হবে, আনন্দিত হবে, নতুন দিক সম্পর্কে জানতে পারবে। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে সাংবাদিকতা করতেও পারি। এই পেশাকে আমি ভীষণ শ্রদ্ধাও করি। এদিকে আন্তর্জাতিক মঞ্চেও তার উপস্থিতি অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের ড্যালাসে অনুষ্ঠিতব্য অষ্টম Bengali Film Festival of Dallas দুই হাজার পঁচিশে প্রদর্শিত হবে মোশাররফ করিম অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত the circle. Mahmudul Hasan টিপুর পরিচালনায় তৈরি এই চলচ্চিত্রে মোশাররফ করিমের পাশাপাশি অভিনয় করেছেন তার স্ত্রী ও অভিনেত্রী রেবেনা রেজা জুই।